দুয়ারিয়ার আঞ্চলিক ভাষায় একটা কড়া জবাব দিয়া দিবেন, যেখানে ফ্যাসর ফ্যাসর করো না। দুয়ারিয়া সেই 50 বছরের জনপ্রিয় একটা স্লোগান, উঠুক আর না উঠুক ভোট দিব টিপু। বাগাতিপাড়া, জামনগর কলসির লাগিছে বহর। আপনার পৌরসভা, বাগাতিপাড়া পৌরসভা আর পাকা মানুষের কলজির মধ্যে হয়ে গেছে কলসি আঁকা। জয়রামপুর আর ফাকির দিয়ার একেবারে কলসির বাহার, চন্দ্রবাজার আর বাপ, এতই কলসি বাপ রে বাপ। ওয়ালিয়া, কদমচিলান, দুয়ারিয়া কলসি হয়েছে একচেটিয়া। এবি ইউনিয়ন গোপালপুর, এবি ইউনিয়ন গোপালপুরে কলসি আছে ঘরে ঘরে। ঈশ্বরদী ইউনিয়ন লালপুর কলসিতে ভরপুর। বিলমারি আর দুধদুরি কলসি, বিলমারি আর দুধদুরি কলসি আছে বাড়ি বাড়ি। ভয় আছে? এইসব দেখি এখন এই মঞ্জুর ইসলাম বিমল, ইসমাইল চেয়ারম্যান, মানিক, আরিফ, রঞ্জিত সরকার, তারপরে আপনার লেনিন, মোশাররফ, তারপরে রতন কাজী, তারপরে শাহাবুদ্দিন, রানা, মির্জাদ, তারপরে আরো নেতৃবৃন্দ সব চলে আসে। এইসব দেখি আর সহ্য করতে পারছে না। তাই মুমতাজ হোনা বলতে হয়, ওয়ারে অবস্থা কি হয়েছে জানেন? কল্যা ফাইটা যায়, বুক ফাইটে যাচ্ছে। তাই এখন বলতেছে এই জীবন এই জীবন, আমার এক পরিষ্কার কথা, এখন সময় নাই। এখন এই আগামী ভোটে আমরা সব এক জায়গায় হয়েছি এবং ভোটে জয়লাভ করব। এবং আপনারা একটু এই দুয়ারিয়ার মানুষ হাত তুলে একটা কথা বলতে হবে। কি কথা? এটা হচ্ছে দুয়ার, আপনারা এখন বলবি যে কার্ড তোমারে দিব না, পরিষ্কার বলবেন, কার্ড পাই আর না পাই, টিপু আমাদের ভাই, বাস এই কথা, আর কোনো দরকার নেই। কার্ড তো পাবোই টিপু এমপি হলে। তবে একটা কথা, লাস্টে একটা কথা বলে ওনারা আসি বলবি টিপুর ভোট নাই, একেবারে নীল, এ আমারই আছে, আর কারু নাই।